وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على رسول الكريم محمد وعلى آله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পবিত্র ফাতেহা ইয়াজদহম উপলক্ষে চট্টগ্রামের বোয়ালখালীর চরণদ্বীপে অনুষ্ঠিত হয়েছে খানকায়ে কাদেরিয়া তৈয়্যবিয়া তাহেরীয়া সাবেরীয়ার শুভ উদ্বোধন এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ চরণদ্বীপ ৭ নং ওয়ার্ড শাখার অভিষেক অনুষ্ঠান।
জামেয়ায়ে আহমদিয়া সুন্নিয়া নামশ বেদাঁ, ইয়া ইলাহি জিন্দা দারশ তা বকায়ে আসমাঁ, মারহাবা সদ, মারহাবা সদ।
রোববার সন্ধ্যায় চরণদ্বীপ ফকিরখালী হাজী নজির আহমেদ মার্কেটের দ্বিতীয় তলায় আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চরণদ্বীপ ৭ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ আরিফুর রহমান।
কমিটি বাংলাদেশ ৭ নং ওয়ার্ড শাখা খানকায়ে কাদেরিয়া তৈয়্যবিয়া শুভ উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই খানকা করার জন্য আপনাদের সহযোগিতা করে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
মাওলানা সালাউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সদস্য সচিব শেখ মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বোয়ালখালী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মুন্সী, সাধারণ সম্পাদক এস এম মমতাজুল ইসলাম।
খানকা প্রতিষ্ঠা করার পর মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর মসজিদ প্রতিষ্ঠা করছেন নিঃসন্দেহে। তাই খানকা জিনিসটা এত ছোট জিনিস না, খানকাকে আপনি ছোট করার বিষয় নয়, খানকাকে ছোট করে দেখবেন না। খানকা হচ্ছে ওলিয়া কেরামের আস্তানা।
আজকে একটা খানকা আরম্ভ হচ্ছে, ওটার জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে ভাইয়ারা এত কষ্ট করে এই একটা এদারা তৈরি করেছেন, অনেক কষ্ট করেছেন ভাইয়ারা, বিশেষ করে ৭ নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ বিশেষ করে আরিফ সাহেব, মহসিন সাহেব।
খানকা কোনো ছোট্ট জিনিস নয়। আমরা খানকাকে মূল্যায়ন করি না, কারণ মূল্য আমাদের কাছে নাই। যে খানকা আল্লাহর ওলি বাইর হয়, সেটার নাম হলো খানকা।
এ সময় বক্তারা বলেন, এদেশে ইসলামের প্রথম আলো ছড়িয়েছিল আউলিয়া এ কামিলদের পবিত্র খানকাহ ও দরবার থেকে। তাদের আদর্শ, দয়া ও মানবতার বার্তায় অনুপ্রাণিত হয়ে মানুষ ইসলামের দীক্ষা গ্রহণ করেছিল।
খাজা গরিবে নওয়াজ সর্বপ্রথম হিন্দুস্তানে এসে খানকা প্রতিষ্ঠা করেছিলেন। খানকা মানে যেখানে আউলিয়ায়ে এজামের পদাচারণা থাকে, আউলিয়ায়ে এজামের দৃষ্টি থাকে, আউলিয়ায়ে কেরামের ফৈজাত থাকে, বরকত থাকে, যেখানে আসলে মানুষরা আউলিয়ায়ে কেরামের তাওয়াজ্জু লাভ করতে পারে, সেইটাই হচ্ছে খানকা। কথা ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানে এসে সেখানে সর্বপ্রথম খানকা প্রতিষ্ঠা করেছেন। আগে আউলিয়ায়ে কেরামের পদচারণা, আগে আউলিয়ায়ে কেরামের উপস্থিতি, সেটা শারীরিক হোক, আধ্যাত্মিক হোক, সেই উপস্থিতির মাধ্যমে মানুষ ইসলাম গ্রহণ করতে পেরেছে। কথা ঠিক কিনা?
সেই গৌসে পাক শাহেনশাহে বাগদাদের আগে আমরা কিতাবের মধ্যে পড়েছি, যদি গৌসে পাকের নাম যদি বেড়া উঁচু ধরত, তাহলে অনেক মানুষের সের পড়ে যেত, কল্লা পড়ে যেত।
এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, খানকার ভূমিদাতা হাজী নজির আহমেদ, চরণদ্বীপ ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম তৈয়াবী, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী সহ ভূমিদাতা পরিবারের সদস্য ও অন্যান্য নেতৃবৃন্দ। এলাকায় পবিত্র খানকাহ প্রতিষ্ঠিত হওয়ায় তারা অত্যন্ত আনন্দিত। তাদের বিশ্বাস, এটি এলাকায় ধর্মীয় ও সামাজিক জাগরণে নতুন দিগন্ত উন্মোচন করবে।
খানকা শরীফের মর্যাদা যেন অত্র এলাকাবাসীর পক্ষ থেকে রক্ষা হয় এবং অত্র এলাকার গাউসিয়া কমিটির পক্ষ থেকে যেন খানকার প্রতি ভূমিকা এই মিশনের প্রতি যেন মহব্বত থাকে।
আমাদের অনেক দিনের স্বপ্ন এই 7 নম্বর ওয়ার্ডে খানকা শরীফ করে আমাদের অনেক ভালো লাগতেছে। আগামীতে হুজুর কেবলার আমরা একটা জায়গা কিনে এখানে একটা মাদ্রাসা করার স্বপ্ন আছে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ চরণদ্বীপ ইউনিয়ন আওতাধীন 7 নম্বর শাখার উদ্যোগে খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া সাবেরিয়ার আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আসলে চরণদ্বীপের মধ্যে অর্থাৎ 7 নং ওয়ার্ডের পক্ষ থেকে এমন একটি অনুভূতি, যে অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়। ইনশাআল্লাহ এখান থেকে আমাদের আগামীর চরণদ্বীপ ইউনিয়ন এই 7 নম্বর শাখার গাউসিয়া কমিটির কার্যক্রম এখান থেকে চালিয়ে নিয়ে আমরা যেন আগামীতে আরো গাউসিয়া কমিটিকে বোয়ালখালীতে প্রতিটা ইউনিয়ন ওয়ার্ডের মধ্যে কি আমাদের এই 7 নং ওয়ার্ডকে তুলে ধরতে পারি, দোয়া করবেন আপনারা।
শেষে নবগঠিত গাউসিয়া কমিটি বাংলাদেশ চরণদ্বীপ ৭ নং ওয়ার্ড শাখার নেতৃবৃন্দের শপথ বাক্য পাঠ করানো হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.